আশীর্বাদ করি পরের জন্মে তাড়াতাড়ি আবার এসো। এখানে হচ্ছে চা, পরোটা আর কাবলি ছোলার ঘুগনি।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। তো এই দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে। আমি কারণ সকালে ওয়াশরুমে গিয়ে একেবারে স্নান করে নিয়েছি, একটু বেরোবো বললে। তো প্রথমেই তো তোমরা দেখতেই পারলে যে আজকে সারাদিনের প্রোগ্রামটা কি কি আছে। তো এখন জাস্ট বিছানাটা একটু কোনো রকমে গুছিয়ে নিব, খুব একটা সময় নেই হাতে, শর্ট টাইমে একটু গুছিয়ে নিচ্ছি। এবারে চলো একটু রেডি হয়ে নিই। রেডি বলতে খুব হালকার উপরে, বাইরে খুব রোদ, খালি সানস্ক্রিনটা মেখে নিয়েছি আর একটু জাস্ট আইব্রোটা বানিয়ে নিলাম। চুলটাও ভেজা, কিছু করার নেই, তো এভাবেই চলে যাব। আর বাকি সব মেকআপের জিনিস, ড্রেস এগুলো সব নিয়ে নিচ্ছি সঙ্গে, ওখানে গিয়ে ওইগুলো ইভিনিংয়ে চেঞ্জ করব। কারণ এত সকাল সকাল আর সাজগোজের কিছু নেই এত রোদের মধ্যে। আর আজকে রোদটাও খুব ভারী করে দিয়েছে। জাস্ট একটু লিপ বাম লাগিয়ে নিলাম। আমি আবার এখন যদি একটু লিপস্টিক লাগাই তো ইভিনিংয়ে আর দিতে পারবো না, ভীষণ ড্রাইনেস আমার ঠোঁট। তো হয়ে গেলাম রেডি, বাকি সব প্যাকিং করে নিয়েছি। তো এই দেখো মোটামুটি আমার রেডির ফাইনাল লুকসটা। আমার লিপ বামটা একটু কিন্তু হালকা কালার আসে আর কি, তো এটা দিয়েই কাজ হয়ে যাবে। চলো যাই, এই যে বোনের গিফটটা বোনকে দিচ্ছি। তো আজকে ওর Anniversary, তার জন্য তো গিফটটা ওকে দিয়ে দিলাম প্রথমেই। তো গিফটটা দিয়ে একটু কাজে হবে। তো আমার ভাগ্নে খুব এক্সাইটেড যে কী গিফট দিয়েছে মেজদিমণি। তো আমি বলছি ঠিক আছে খোল, খুলে দেখে নে। প্রোগ্রাম শুরু হওয়ার আগে গিফটটা আমি ধরিয়ে নিলাম। ওরা আবার কেক টেক কিছু কাটে না, তো ওর হাজব্যান্ড কেক কাটতে পছন্দ নয়, জাস্ট খাওয়া দাওয়া হবে একটা এই আর কি, আর কিছুই এক্সট্রা নয়।
তো চলো গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে বোনকে কী গিফট দিলাম। অ্যাকচুয়ালি সবসময় কাজের জিনিসই পছন্দ করে, তো ভাবলাম ওর দরকার জিনিস, ওর ননস্টিকের সেটটা একটু নষ্ট নষ্ট হয়ে এসছে। আমি বলছি কি ঠিক আছে তাহলে সেটাই দিয়ে দিই। ও আবার উল্টো পাল্টা এটা সেটা তো পছন্দ করে না, যাই দিতে হবে ওকে কোনো কাজের জিনিসই দিতে হবে, খুব সংসারী মেয়ে তো তাই। তো ভীষণ খুশি, ওর মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে। তো এবার ভাগ্নে একটু এটার মধ্যে একটু খুঁটিনাটি প্র্যাকটিস হবে। তো চলো
কী কী খাওয়াচ্ছে দেখলাম বিকালে স্ন্যাক্স, আমরা তো তুলতেই ভুলে গেলাম, অতগুলো প্লেট সাজিয়েছিল। এখানে হচ্ছে চা, পরোটা আর কাবলি ছোলার ঘুগনি। কে খাচ্ছেন? এই যে গোলটা আবার যেভাবে শুয়ে আছে ভাই।
গান চালাইলা না, গান চালাইলা না, গান চালাও।
তোমাকে শুরু থেকে ওরকম নিচে থেকে করতে হবে।
ওটা আমি কেটে দেবো, আমি এডিটিং করতে পারি।
এবারে ইভিনিংয়ে চলে এলাম আমার ভাগ্নের বার্থডে। বলেছিলাম না একটি দুটো প্রোগ্রামই একটাই দিনে। তো বোন তো অ্যানিভার্সারি কেক কাটলো না, বাট ভাগ্নের জন্য কেক আনা হয়েছে। তো জামাইবাবু ভোট দিতে গিয়েছে, ঘরে নেই বলে জাস্ট দু চারটে ছে বাচ্চা টাচ্চা নিয়ে, দু চারটে বলতে আমাদের ঘরেই চারটে, আর আশপাশে দু চারটে বাচ্চা কাচ্চা নিয়ে ওকে কেক কাটানো হলো। তো কেকটা চলো কেটে নেই। তো এক বোনের অ্যানিভার্সারি গিফট দেখালাম, আর ভাগ্নের হচ্ছে কেক কাটিংটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কারণ দুটো একসঙ্গে এর মাঝখানে গান আন্তাক্ষরী অনেক কিছু মস্তি করা হয়েছে, তো তখন ভিডিওটা আর করতে পারিনি, অনেক লোকজনও ছিল। তো এবার ভাগ্নের কেকটা কাটতে চলে এলাম বড়দির বাড়িতে। ওটা আমার আরেক বোনের বাড়ি, ওখান থেকে এদিকে চলে এসেছি। এই যে আমার একে দেখছো কেকটা কাটছে, এটা আমার আরেকটা বোন, এর আবার কালকে অ্যানিভার্সারি, কিন্তু এ খাওয়াতে চায় না, খুব কঞ্জুস। তো এ সবারটা খেয়ে বেড়াচ্ছে, কিন্তু এবারে নিজেরটা খাওয়াবে না। অ্যাকচুয়ালি মানে ওটা একটু ফান ইয়ার্কি করলাম, কঞ্জুস নয়। এবার ওদের একটু বাড়ির শ্বশুরমশাই ভীষণ অসুস্থ, সে কারণে, না হলে ও বিয়ের পরে সাত বছরে একবারও বাদ দেয়নি এই পর্যন্ত, এবারই ফার্স্ট টাইম বাদ দিচ্ছে। শ্বশুরমশাই অসুস্থ বলে মানে এবার বাড়ির ব্যাপারটা একটু আলাদা, ওই জন্যই এবারে করলো না। না হলে এক বোন আর ভাগ্নের একদিন পড়ছে, ওর তার পরের দিন, এইরকম একটা ব্যাপার। তো দেখো বার্থডেটা celebration হচ্ছে। আমার মেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে, অ্যাকচুয়ালি দলের মধ্যে ও একটু বড় তো ওরটা একটু লাস্টে যাচ্ছে, ওই জন্য ওয়েট করছে যে বড় বলে লাস্ট সব কিছু হচ্ছে আর কি। এবার দেখো আমার চুটকি ভাগ্নিটাকেই সবাই কেক টেক দিয়ে বেচারা কিছু বলতেও পারছে না, চুপচাপ বসে আছে, আর ওকে মুখ টুক পুরো ভরিয়ে দিচ্ছে। এই বোনেরই মেয়ে ওটা আমার।
আর এই যে আমার জন বারবার আমি ক্যামেরা করছি, আমার দিকেই তাকিয়ে আছে। আর খুব শান্ত সভ্য মেয়ে আমার। ওরা সবাই দুষ্টুমি করছে, বাট আমার মেয়ে চুপচাপ বসে আছে। কিন্তু সময় যখন থাকবে, বাকিরা থাকবে না, তখন ও কতটা শান্ত তখন দেখা যায়। তো এবারে বার্থডে কেক কাটা হয়ে গেল। এবারে একটু গল্প আড্ডা, রাতের ডিনারটা বড়দির বাড়িতে সেরেই ঘরে ফিরবো। তো এবার সব আশীর্বাদ পাঠ চলছে। ভাগ্নে আমার মায়ের থেকে আবার এগিয়ে মাথা এগিয়ে এগিয়ে আশীর্বাদ করো মা বলে বসে আশীর্বাদ নিচ্ছে। এটা আমার বড়দি। আর আশেপাশের কয়েকজন এসছে, আমার ভাগ্নের বন্ধুর মা, দিদি এরা। তো আপাতত আশীর্বাদ পর্বটা শেষ হলো। এবার ও কেক নিয়ে ওর মায়ের গালেও একটু লাগাতে চাইছে। তো এই যে এখন কেকের ক্রিম নিয়ে একটু খেলা হচ্ছে। আর যেই বোনের অ্যানিভার্সারি আজকে, সেই বোন ওকে আশীর্বাদ করতে এসছে। তো এবার আশীর্বাদের আগেও গিফটগুলো দেখে নিচ্ছে, কে কী গিফট দিচ্ছে না দিচ্ছে।